কোটি কোটি টাকার সম্পদ ও খ্যাতি ছেড়ে সন্ন্যাসিনী হয়ে মহাকুম্ভে আসা এই পাঁচ সন্ন্যাসিনীর গল্প শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। বিশেষ করে প্রথম স্থানে থাকা সন্ন্যাসিনীর কাহিনী শুনে আপনার গায়ে কাঁটা দিতে পারে। পঞ্চম স্থান, Lauren Powell Jobs. Lauren Powell Jobs অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী। একসময় বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী নারীদের একজন ছিলেন। কোটি কোটি ডলারের সম্পত্তি, উচ্চ প্রোফাইল জীবনযাপন এবং বিস্তৃত বৈশ্বিক ব্যবসায়িক নেটওয়ার্ক তার কাছে সবকিছুই ছিল। কিন্তু তিনি যা করলেন তা কল্পনাতীত। লরেন তার ব্যবসা ও খ্যাতিকে সম্পূর্ণরূপে বিদায় জানিয়ে আধ্যাত্মিকতার পথ বেছে নিয়েছেন। ভারতীয় সনাতন সংস্কৃতি ও বেদে গভীর আগ্রহ থাকা লরেন এখন এক সন্ন্যাসিনীর রূপে মহাকুম্ভে এসেছেন। তার এই নতুন পরিচয় মানুষকে ভাবিয়ে তুলেছে যে প্রকৃত শান্তি ধন সম্পত্তিতে নয়, বরং আত্মজ্ঞানেই নিহিত। চতুর্থ স্থান, সন্ন্যাসিনী হর্ষ রিসারিয়ার গল্পও রহস্যে ভরা। একসময় তিনি তার সৌন্দর্য ও গ্ল্যামার জগতের জন্য পরিচিত ছিলেন। মডেলিং, উচ্চ প্রোফাইল পার্টি ও ঝলমলে জীবনযাপন তার জীবন ছিল যেন কোনো সিনেমার কাহিনী। কিন্তু হঠাৎ করেই তিনি সবকিছু ছেড়ে সন্ন্যাস গ্রহণ করেন। আধ্যাত্মিকতা গ্রহণ করার পর তিনি মহাকুম্ভে সনাতন ধর্ম ও বেদ শিক্ষার প্রচার করছেন। এখন তিনি এক সন্ন্যাসিনী, যিনি জীবনের গভীর রহস্য বুঝতে ও শেখাতে আত্মনিয়োগ করেছেন। তৃতীয় স্থান, যোগমাতা কেইকো আইকাওয়া। যোগমাতা কেইকো আইকাওয়া ছিলেন জাপানের অন্যতম ধনী ও অভিজাত পরিবারের সদস্য। ব্যবসা ও সমাজে তার এক বিশাল পরিচিতি ছিল। তবে সবসময় তার মনে হাহাকার ছিল, কিছু যেন অপূর্ণ রয়ে গেছে। যোগ ও ধ্যানের সন্ধানে তিনি ভারতে আসেন, যেখানে তিনি সম্পূর্ণভাবে ভারতীয় সনাতন সংস্কৃতি গ্রহণ করেছেন। বহু বছর হিমালয়ে কঠোর তপস্যা করার পর তিনি এক সিদ্ধ যোগিনী হয়ে ওঠেন। তার যাত্রা প্রমাণ করে যে আধ্যাত্মিকতার কোনো সীমা নেই, এটি দেশ, জাতি বা সংস্কৃতির ঊর্ধ্বে। দ্বিতীয় স্থান, সন্ন্যাসিনী ভগবতী সরস্বতী। সন্ন্যাসিনী ভগবতী সরস্বতীর পথ চলা শুরু হয়েছিল আমেরিকার বিলাসবহুল জীবন থেকে, যা পরে তাকে নিয়ে আসে ঋষিকেশের গঙ্গার তীরে এবং এখন মহাকুম্ভে। একসময় তিনি উচ্চশিক্ষা ও চমৎকার কর্মজীবনের জন্য পরিচিত ছিলেন। তবে তার জীবন তখনই পুরোপুরি বদলে যায় যখন তিনি ভারতীয় সংস্কৃতির সংস্পর্শে আসেন। গঙ্গার তীরে কাটানো কয়েকটি দিন তার জীবনকে আমূল বদলে দেয় এবং তিনি সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নেন। তার জীবন তাদের জন্য এক অনুপ্রেরণা যারা সুখের ঊর্ধ্বে উঠে আত্মিক শান্তির সন্ধান করেছেন। প্রথম স্থান, অস্পৃশ্য অঞ্জনা গিরি। অবধূত অঞ্জনা গিরি একসময় কোটি কোটি টাকার সম্পদ ও বিলাসবহুল জীবনের অংশ ছিলেন। দামি গাড়ি, আলিশান বাংলো এবং বিশ্বের নানা প্রান্তে ঘুরে বেড়ানোর স্বাধীনতা তার কাছে ছিল সবকিছু, যা অনেকেই কেবল স্বপ্নেই দেখতে পারেন। কিন্তু তিনি এইসব সম্পদ ও খ্যাতি ছেড়ে সন্ন্যাস গ্রহণ করেছেন। এখন তিনি তার শিষ্যদের মোক্ষ ও আত্মজ্ঞান লাভের পথ দেখাচ্ছেন। মহাকুম্ভে তার আশ্রমে হাজার হাজার ভক্ত আসেন, যেখানে তিনি তাদের ধ্যান, সাধনা ও সনাতন পরম্পরার গূঢ় রহস্য শেখান। তাই তিনি সম্পদ, খ্যাতি ও পরিচয় সবকিছু ত্যাগ করে নিজেকে সাধনার পথে উৎসর্গ করেছেন।